উল্কিতে অনীহা, পাকিস্তানি হিন্দু মহিলাদের গায়ে উল্কি করার চল প্রায় হারিয়ে যেতে বসেছে। পাছে ধর্মীয় পরিচিতি প্রকাশ হয়ে পড়ে, তাই কি একদা জনপ্রিয় এই আলংকারিক প্রথা এড়িয়ে চলছে পাকিস্তানি হিন্দুরা?
পাকিস্তানের জনসংখ্যা 24 কোটি, তার 2% হিন্দু সম্প্রদায়ভুক্ত। পাকিস্তানি হিন্দুদের বাস সিন্ধু প্রদেশের দক্ষিণে কেন্দ্রীভূত। যুগ যুগ ধরে এই অঞ্চলের হিন্দু মহিলারা তাদের ধর্মীয় পরিচিতি হিসেবে শরীরের নানা জায়গায় উল্কি করে থাকে। বিশেষত গ্রামীণ এলাকায় এর বিশেষ জনপ্রিয়তা ছিল। নৃতত্ত্ববিদদের মতে সিন্ধু সভ্যতার সময়ও মহিলাদের অলঙ্করণের আবশ্যিক অঙ্গ ছিল মুখে, হাতে, গলায়, মুখমণ্ডলে উল্কি করানো, যার নেপথ্যে যুগব্যাপী ধর্মীয় সংস্কারও জুড়ে রয়েছে। ধীরে ধীরে তা হিন্দু রমণীদের ধর্মীয় লোকাচারের এক অনন্য পরিচিতি লাভ করেছে। কিন্তু সাম্প্রতিককালে পাক হিন্দুদের মধ্যে উল্কি বা পরিভাষায় ট্যাটু করা নিয়ে আগ্রহ কমতে শুরু করেছে। বিশেষ করে তরুণ প্রজন্ম ট্যাটুর বিষয়ে পুরোপুরি উদাসীন।
এজুকেশন अची वई आहे, शहर में अची विया आहियूं त डिफरेंट लॻे थो, माण्हू ॿियनि खां मिले थो, उन्हनि में डिफरेंट लॻे थो, उन करे असां हाणे कोन ठाराईंदा आहियूं।
কিন্তু কেন এই প্রবণতা, তা নিয়ে সিন্ধু প্রদেশের হিন্দু অধিকার সংগঠনের প্রতিনিধি মুকেশ মেঘওয়ারের দাবি, সংখ্যালঘুদের সঙ্গে প্রশাসনিক স্তরে বৈষম্য প্রকট পাকিস্তানে। ইসলামে উল্কি বা ট্যাটুর অনুমোদন না থাকায় নানা সমস্যায় পড়তে হয় হিন্দু মহিলাদের। মুকেশ জানান, তাই তারা তরুণ প্রজন্মের মেয়েদের উল্কি করার ব্যাপারে উৎসাহিত করতে চান না। নৃতত্ত্ববিদ জুলফিকার আলী কালহোরার মতে, ব্রোঞ্জ যুগেও মেয়েদের গায়ে ট্যাটুর চল থাকার নিদর্শন মিলেছিল। ধর্মীয় বিভাজন উস্কে না দিয়ে সম্প্রীতির তাগিদে উল্কি বা ট্যাটু সংস্কৃতি মুছে ফেলতে চাইছে পাকিস্তানি হিন্দুরা। তবে এখনো পর্যন্ত এ নিয়ে প্রকাশ্যে কোনো ধর্মীয় বিবাদ বা বিতর্ক দেখা দেয়নি। তা সত্ত্বেও অজানা আশঙ্কায় উল্কি অনুরাগ ক্রমে লুপ্ত হতে বসেছে সিন্ধু প্রদেশের নবীনা মহলে। Kolkata TV.